আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Good morning. Hopefully all are ইনশাল্লাহ very fine. Today is Monday. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা পেজ থেকে আমি ঘটনাটি সংগ্রহ করেছি। নুহাশ হুমায়ুনকে নতুন করে চেনার কিছু নেই। ঘটনাটি পুরো শুনবে। ভীষণ রকম হৃদয় বিদারক একটি ঘটনা। পাবলিকিয়ান পেজ থেকে আমি এটি নিয়েছি। তাহলে চলো আমরা পুরো ঘটনাটি শুনে নেই। নুহাশ হুমায়ুনকে নতুন করে পরিচয় করিয়ে দেবার মতো কিছু নেই। হুমায়ূন আহমেদের স্বপ্নের নুহাশপল্লী যার নামে বিখ্যাত। নুহাশ কিভাবে এমন অদ্ভুত ক্ষমতা রাখে তার এই লেখা না পড়লে বোঝা যাবে না। নুহাশের সরল অথচ বুক চেরা এই কথাগুলো পড়ে আমি কেঁদেছি। নুহাশ এক জাদুকরী প্রতিভার কারিগর। বন্ধুরা, আপনারাও একটু ধৈর্য ধরে এই লেখাটা পড়বেন। আজকে আমি এটাই শেয়ার করছি, আপনারা শুনবেন। বন্ধুরা, আপনারাও একটু ধৈর্য ধরে এই লেখাটা শুনবেন। চোখের জল দাওয়াত করে আনতে হয় না, চোখের জল বড্ড অবাধ্য। যারা নুহাশ হুমায়ূনের লেখাটা পড়েননি তারা আশা করি পড়বেন। এই যে আমি আজকে প্রচার করছি, আশা করি সবাই শুনবেন। কার্টেসি মিলি সুলতানা। আমার বয়স তখন 11, মাত্র চেনা পথটা ধরে সাইকেল চালিয়ে যাচ্ছি আমার মায়ের বাসা থেকে বাবার বাসায়। অনেকে জানতে চায় মা বাবা আলাদা হয়ে গেলে বাচ্চাদের কেমন লাগে। এ প্রশ্নের কোনো জবাব আমার জানা নেই। সত্যি বলতে কি, এটা আমার কাছে অবাক করা কোনো ব্যাপার নয়, কারণ এই একটা মাত্র জীবনে আমার চেনা, পেছন দিকে যতদূর মনে পড়ে সবসময় ব্যাপারটা এরকমই ছিল। আমার বোনেরা বলে একসময় একটা বিশাল সুখী পরিবার ছিল আমাদের, কিন্তু সেসব আমার কাছে গল্পই বা রূপকথা। আমার মনে পড়ে না মা বাবাকে কখনো একসঙ্গে দেখেছি। আমার কাছে এটাই জীবন। আমিও সুখী একটা মানুষ, আমিও সুখী একটা পরিবার পেয়েছি, শুধু একটু বিচ্ছিন্ন, একটু পার্থক্য। আর এই বিচ্ছিন্ন তো একটা অস্থায়ী অবস্থান, তাই না? একটা বড় ঝগড়া কিছুদিন তো সময় নেবেই ঠিক হয়ে যাওয়ার জন্য। সবাই জানতে চায় মায়ের সঙ্গে থাকা আর সপ্তাহে একদিন বা তার চেয়েও কম বা বাবাকে দেখতে পাওয়ার ব্যাপারটা কেমন। বন্ধুরা জিজ্ঞেস করে কার সঙ্গে আমি থাকব, সেটা ঠিক করলাম কি করে। এটা কি সিনেমায় যেমন দেখা যায় কোর্ট, জজ বা প্রচুর নাটকীয়তা ঠাসা, সেরকম কিছু না। আসলে ব্যাপারটা খুবই সোজাসাপটা। আমি যে আমার মা আর তিন বোনের সঙ্গেই থাকবো সেটা একরকম নির্ধারিতই ছিল, কাউকে বলে দিতে হয়নি।
বাবা তো ব্যস্ত মানুষ, আমার যত্ন নেবেন কখন? তার সঙ্গে দেখা হয়নি। বাবা তো দেখা হয়নি সপ্তাহে একদিন বা তার চেয়েও কম। তার সঙ্গে দেখা হয় সপ্তাহে একদিন বা তার চেয়েও কম। এই বা খারাপ কি? আর কার সঙ্গে আমি আছি বা নেই তাতেই বা কি যায় আসে? আচ্ছা, আজকাল কি পরশু আবার তো সে একই সঙ্গে থাকবো, আগেরকার সেই দিনের মতো। 11 বছর বয়সে আমি প্রথম নিজস্ব মোবাইল ফোন পেলাম। একদিন বাবার বাসায় গেছি, উনি কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলেন আমার মোবাইল ফোন আছে কিনা। বললাম নেই। কোনো ভাবান্তর দেখলাম না, শুধু পরদিন একটা ঝকঝকে নতুন ফোন নিয়ে হাজির হলেন আমার কাছে, মানে আমার মায়ের বাসায়। খুব খুশি হয়েছিলাম। ছোট্ট ধূসর রঙের একটা সেট, 8টা আলাদা রিংটোন বাজে, টর্চও জ্বলে। তার চেয়ে বড় ব্যাপার, আমাদের স্কুলে আমিই প্রথম যে নিজস্ব ফোনের মালিক। পরদিন স্কুলে গিয়ে আমার বেস্ট ফ্রেন্ডকে বললাম ফোনের কথা। সে উত্তেজিত। দুজনে মিলে আমাদের গ্রেডের সব সেকশনের ব্ল্যাকবোর্ডে ফোন নম্বর লিখে রাখলাম। দুর্দান্ত একটা দিন কাটলো। আমি দুপুরে ঘুমোতে খুব অপছন্দ করি, এটা কি আগে বলেছি? বিকেলে ঘুমানোটা আমার খুব অপছন্দের। পরদিন স্কুল থেকে ফিরে প্রায় সঙ্গে সঙ্গে আমার বোনের ঘরে ঘুমিয়ে পড়লাম। ভেবেছিলাম অল্প কিছুক্ষণ ঘুমোবো, বোন কলেজ থেকে এসে উঠিয়ে দেবে। সে উঠায়নি। আমি ঘন্টার পর ঘন্টা ঘুমালাম। ঘুম ভাঙলো রাত 8টার দিকে। ভাবলাম হোমওয়ার্ক ফেলে সারাদিন ঘুমানোর জন্য বকা খেতে হবে। স্কুলের ড্রেসটাও চেঞ্জ করিনি। আমি সারা বাড়ি হেঁটে বেড়াচ্ছি, সবাই বাসায়। রাত 8টা, স্কুল ইউনিফর্ম পরা আমি সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছি। মাথায় কিছু ঢুকছে না, কেউ আমাকে খেয়ালও করছে না, আমি যেন অদৃশ্য। আমার বোনই প্রথম জানালো মা বাবার ডিভোর্স হয়ে গেছে। এর মানে কি বুঝতে পারলাম না। সবাই দেখি হতভম্ব, বিপর্যস্ত। অনুমান করলাম এমন কি ঘটেছে যে সেপারেশন চেয়েও খারাপ। একটা পরিবার শুধু আলাদা থাকছে, ব্যাপারটা এখন আমার মোটেও সেরকম নেই, কিন্তু তাতে এখন যে ঠিক কী দাঁড়ালো মাথায় ঢুকছে না। বুকটা ভার হয়ে গেল। মা আর সবকটি বোন এমনভাবে ভেঙে পড়ল দেখে অবাক লাগছে। আমারও কেন ওদের মতো খারাপ লাগছে না? কেন আমিও ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছি না? মনে হলো হয়তো ওদের মতন একটু সুখী পরিবারের স্মৃতি আমার নাই, তাই। প্রথম কয়েকটা মাস সব কিছু গুমোট হয়ে থাকলো। কিছু একটা হয়েছে, কিন্তু কেউ সেটা নিয়ে কথা বলছে না। এই না বলা দুঃখের কোন দিকটা নৈতিক আর কোন দিকটা অনৈতিক বুঝতে পারছি না। বাবা কি দোষী?
তার সঙ্গে কি কথা বলা বন্ধ করে দিব, নাকি এটা তার প্রতি অন্যায় করা হবে? আমি কি তার সঙ্গে যোগাযোগ রাখতে পারি? তাতে কি মায়ের প্রতি অবিচার করা হবে? মা কি কষ্ট পাবেন? এসব প্রশ্ন বুক ভারী হয়ে চেপে বসলো। কি করব? যাই করি না কেন আমার সবচেয়ে প্রিয় মানুষগুলোর কাউকে না কাউকে প্রচণ্ড কষ্ট দেয়া হবে। ডিভোর্সের শোকের চেয়েও আমাকে যন্ত্রণা দিচ্ছিল এসব চিন্তাগুলো। ডিভোর্সের শোকের চেয়েও আমাকে যন্ত্রণা দিচ্ছিল এসব চিন্তাগুলো। তারপর এমন সময় এলো, দিনের পর দিন বাবার সঙ্গে দেখা হয় না, কিন্তু ফোনে কথা হচ্ছে সারাক্ষণই। বাবা পেশায় লেখক, অসম্ভব জনপ্রিয় লেখক, তবে নিজেকে তিনি বলেন গল্পকার। তার উপন্যাসের প্রতি বছর বেস্ট সেলার হয়, তার সিনেমাগুলো একই রকম জনপ্রিয় হয়, তার টিভি নাটক প্রতি ঈদে প্রধান আকর্ষণ। গল্প লেখার জন্য লেখকদের মাঝে মধ্যে প্রয়োজন হয়ে পড়ে উদ্ভট সব তথ্যের। তিনি এরকম অদ্ভুত সব প্রশ্ন নিয়ে আমাকে হুটহাট ফোন করতেন। 10টি বিরলতম ফোবিয়া কি কি? পশু পাখিরা কি ঘুমের মধ্যে স্বপ্ন দেখে? গোল্ডফিশের স্মৃতি কতক্ষণ থাকে? বাবার ইন্টারনেট সার্চ ইঞ্জিনের মাঝখানে প্রধান সংযোগ বিন্দুটি আমি। এসব জরুরি তথ্য সেবার বাইরেও সারাদিন কি ঘটলো, স্কুলে আজ কি করলাম না কি না করলাম ইত্যাদি টুকটাক কিছু নিয়ে কত কথা বলতাম আমরা। খুব অবাক লাগে, ব্যাখ্যা পাই না কিভাবে সময়ের সাথে সাথে দুজনের কাছাকাছি যেতে থাকলাম। আমার বয়স তখন 13। বাবার লাইব্রেরি ঘরে বসে ব্রিফ হিস্টোরি অব টাইম পড়ছি আর উনি লিখছেন। একদিনে লেখার কোটা শেষ হয়েছে মনে হলো। আমরা ভিডিও কিনতে বেরিয়ে পড়লাম রাইফেল স্কয়ারের উদ্দেশ্যে। উনি বেছে নেন One Flew Over the Cuckoo's Nest R no man's land, যেসব ছবি উনি চান যে আমি দেখি। আমি বেছে নেই স্পাইডারম্যান আর স্পেস জ্যাম। কাউন্টারে ছবির স্তূপ জমে জমে গেলে আমি আবার চোখ বোলাতে থাকি কি কি কিনেছি। বেছে বেছে বের করি কোন কোনটা আগে দেখা হয়ে গেছে। দোকানদাররা বিব্রত হয়, বাবার ভুলো মন, আমি না থাকলে দোকানদাররা এক মাসে একই ছবি 3-4 কপি ধরিয়ে দেবে। আমরা সব ধরনের ছবি দেখি দেখি বাজি ধরে বলতে পারি ওই বয়সে অন্য যে কোনো কারোর চেয়ে বাবার সঙ্গে বসে আমি বেশি ছবি দেখেছি। যখন বাবার সঙ্গে থাকি না, ছুটির দিনটা কাটাচ্ছি মায়ের সঙ্গে, মাঝরাতে আর টেক্সট পাই, বাবা I miss you, I am lonely. বাবা শুধু এতটুকুই বলেন। মাও জানতে চান না বাবার সঙ্গে এতটা সময় কেমন কাটলো, কি কি ঘটলো, অন্তত আমার কাছ থেকে না। একবার শুনেছি চাচির সঙ্গে ফোনে কথা বলছেন, তুমি তো জানো ও কেমন উস্তাদ, ও কেমন কথার উস্তাদ, কথা দিয়ে কিভাবে মানুষকে বশ করে, কিভাবে লোকজনকে মুগ্ধ করতে হয় ওর জানা আছে। নুহাশ বাবার বশে চলে গেছে। ওর বাবার সান্নিধ্য পছন্দ করে, আপত্তি নেই।
বরং আলাদা হয়ে গেলে আমার খারাপ লাগতো। কিন্তু নুহাশ তো জানে না ওর বাবা আসলে কেমন। ওর বাবা ওকে বেড়াতে গিয়ে নিয়ে নিয়ে যায়, একসঙ্গে সিনেমা দেখে। আর পরীক্ষায় খারাপ করলে আমি বকা দেই, তাতে বাবার প্রতি দরদ আরও বাড়ে ওর। কিন্তু যে কখনো ওর দায়িত্ব নেবে না, সেটা নুহাশ বোঝে না। আমার খুব ভয় হয় একদিন ছেলেটা খুব কষ্ট পাবে। মায়ের কণ্ঠে রাজ্যের উৎকণ্ঠা। কিন্তু আমি বুঝি না এই উদ্বেগ, এই উৎকণ্ঠা কিসের। ততদিনে দুঃখটা কাটিয়ে ওঠার চেষ্টা করছি আমি। মনে মনে একটা তত্ত্ব দাঁড় করিয়ে ফেলেছি, যেটা এখনো মেনে চলি। ভালোবাসা নির্দিষ্ট প্রত্যেক মানুষের জন্য আলাদা। একজন থেকে ভালোবাসা কেড়ে নিয়ে অন্যজনের জন্য ভালোবাসা প্রমাণ করা যায় না, চাইলেও সেটা করা সম্ভব নয়। ভালোবাসা ফেরত নেওয়া যায় না, তাই না? মায়ের বাসা দূরে নয়, বাবা আর তার জগতে আমি আচ্ছন্ন হয়ে থাকি। শৈশবের প্রথম বছরগুলো কেটেছে বাবার মতো হয়ে ওঠার তীব্র বাসনায়। উনি যা করেন, যা বলেন, যেখানে বলেন, যেভাবে বলেন, আমি গভীর অভিনিবেশে লক্ষ্য করি। যখন উনি কথা বলেন, জগৎ থমকে থাকে। ঘরভর্তি লোকজন সবাই চুপ করে শোনেন তার কথা। উচ্চস্বর নন, রাজনীতিবিদদের মতো গলা কাঁপান না, অভিনেতার মতো সৌকর্য দেখান না। তিনি কেবল গল্প বলেন। তার মুখে সব কিছুই গল্প হয়ে যায়। সকালে বেরিয়েছেন মর্নিং ওয়ার্কে, তাও গল্প। দুপুরে কি খেয়েছেন সেটাও গল্প। সামান্য ঘটনাকেও অসামান্য করে তোলেন তিনি। কি করে করেন আমার মাথায় ঢোকে না। আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি, তার মতো করে কথা বলার চেষ্টা করি, হাত নাড়ি তার মতো করে, তার মতো করে কথা বলার মধ্যে বিরতি দেই, গায়ে কাঁটা দিয়ে ওঠার মতো বিরতি। একটা গল্পের মাঝখানে এসে তিনি হয়তো থেমে যান, ভ্রু কুচকান, দৃষ্টি অন্যত্র সরিয়ে নেন, দৃষ্টি অন্যত্র সরিয়ে নেবেন। আপনি হয়তো ভেবে বসবেন উনি প্রসঙ্গ ভুলে গেছেন। ততক্ষণে আরেক গল্পে ঢুকে পড়েছেন তিনি, একই রকম মনোমুগ্ধকর আরেকটা গল্প। এই নীরবতা আপনার হৃদস্পন্দন থামিয়ে দেবে। তিনি আরেকবার কথা না বলে ওঠা পর্যন্ত আর সচল হবে না হৃৎপিণ্ড। আমি তার বই পড়া শুরু করি, কেবল এটা দেখতে যে বাচনভঙ্গিতে মতোই তার লেখাও এমন জাদুকরী আছে কিনা। তার লেখা আমার জীবন বদলে দিয়েছে। বন্ধু বান্ধব যখন হ্যারি পটার পড়ছে, আমি পড়ছি হিমু। হিমু তার উপন্যাসের সবচেয়ে জনপ্রিয় চরিত্রগুলোর একটি। বুদ্ধিদীপ্ত এক সদানন্দ যুবকটি হলুদ পাঞ্জাবি গায়ে ঢাকা শহরের রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। হিমু চরিত্রের প্রতি আমার একটা মুগ্ধতা আমার বোনটারও ভালো লেগেছিল। একজন তো একটা হলুদ পাঞ্জাবি বানিয়েই দিল। আমাকে সেই পাঞ্জাবি পরা অবস্থায় দেখে বাবা অবাক হয়ে তাকিয়ে থাকলেন আমার দিকে।
তার চোখে দ্যুতি খেলা খেলা করে গেল। তার কাছে এটা কোনো সামান্য ব্যাপার নয়। তার সৃষ্টিকর্মকে আমি ধারণ করেছি, তারই বীজ আরেকটি বহনে তার শিশুর মতো উৎফুল্ল হয়ে ওঠা দেখে আমি অবাক হই। আমি যেবার তাকে গিয়ে বললাম ও লেভেলে সব বিষয় এ পেয়েছি, সেদিন এর ধারে কাছে খুশিও দেখিনি। সেদিন শুধু বলেছিলেন, তুমি তো পাবেই, তুমি আমার ছেলে না, এর চেয়ে কম তো আর আশা করিনি বাবা। সময় গড়ালে অনেক কিছু বদলে গেল। তবে একটা রেওয়াজ আমার বহাল রেখেছিলাম, প্রতি ঈদে ভোর থাকতে চলে যাই বাবার বাসায়, তাকে ঘুম থেকে তুলি, তারপর দুজনে রওনা দেই ঈদগাহে নামাজ পড়তে। বয়স যখন আরও কম ছিল বাবা ভয় পেতেন লোকের ভিড়ে হারিয়ে যাব কিনা, তাই ঘাড়ে তুলে নিতেন আমাকে। গোটা ময়দানের চমৎকার দৃশ্য দেখতে পেতাম পিঠে বসে, সাদা টুপি পরে শত শত লোক আসছে ঈদগাহে নামাজ পড়তে। দূরে দূরে ছোপ ছোপ রং, গেটের কাছে বেলুনওয়ালা ঘুরছে। যখন 18 বছর বয়স তখন আমার। নামাজ শেষ হলে বাবা নাস্তার দাওয়াত দিতেন। দাওয়াত যে দিতে দিতে হতো এ থেকে অনেকটা বোঝা যায় অনেক কিছু আর আগের মতো নেই। চিপস, চকোলেট আর বেবি পাউডারের গন্ধে এখন ভরপুর বাবার বাসাটা। ঝকঝকে ম্যাকবুক আর হাই স্পিড ইন্টারনেটে বাসা সজ্জিত। যে অ্যাপার্টমেন্ট একসময় ছিল আমার নিরাপদ স্বর্গ, আমার দ্বিতীয় নিবাস, এখন সেখানে cartoon collection, 8 in 1 Hindi movie collection, এক বিউটিফুল মাইন্ড এরই তিনখানা কপি। রাত 3টায় আর SMS এসে উপস্থিত হয় না যাতে বলা থাকে তিনি আমাকে মিস করছেন। আমি মনে মনে তাকে বললাম, বেস্ট অফ লাক। সুখী হওয়ার জন্য আমাকে আর দরকার নেই, দরকার নেই তার। গুড লাক বাবা, আশা করি এই ছবি বারবার দেখে সুখে সুখে আছো। ভালো হতো যদি উনি নিজে আমাকে বলতেন, তা না আমাকে ট্যাবলয়েড থেকে জানতে হলো তার বিয়ের কথা। আমরা কখনো এ নিয়ে কথা বলিনি। সময় গড়িয়েছে, আরেকটা আমাদের দুজনের ভেতরটাকে কুড়ে কুড়ে খাচ্ছে। একদিন তিনি আমাকে জিজ্ঞেস করলেন ছুটি কিভাবে কাটাবো, কোনো পরিকল্পনা আছে কিনা। আমি সরলভাবে বললাম, পরিকল্পনা আছে, আমার পরিবারের সঙ্গে কাটাবো। তাকিয়ে আছেন। তিনি যে কতটা কষ্ট পেয়েছেন বুঝতে বেশ কিছুক্ষণ সময় লেগেছিল। অন্য আরেকদিন আমি ফোন করে বললাম আমি তার বাড়ির রাস্তায়। বললেন তিনি বাসায় নেই, তার পরিবারকে নিয়ে বাইরে বেড়াতে গেছেন। তিনি দেখতে পেলেন না আমি কতটা কষ্ট পেলাম।
আমার বয়স তখন 29, সরি 19, আমার বয়স তখন 19। আমি যে ভিডিওটা করতে গিয়ে কতবার কেটেছি, কতবার যে জোড়া দিয়েছি, আল্লাহ বলতে পারবেন। কারণ ভিতরটা মানে একেবারে কেমন যেন করে উঠছে। মানুষ নিজের সুখের জন্য, শুধুমাত্র নিজের সুখের জন্য তার পরিবারটাকে কিভাবে ধ্বংস করে দেন। আমার বয়স তখন 19, ভার্সিটিতে পড়ি। আমার সঙ্গে যারা পড়ে তারা সবাই আমার চেয়ে কমপক্ষে এক সেমিস্টার ছোট। কারণ কয়েক মাস আগে বাবার কোলোরেক্টাল ক্যান্সার ধরা পড়েছে। যখন শুনলাম ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে চলতি সেমিস্টার ড্রপ দিলাম। বাবা কথার ছলে একদা বলেছিলেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে তার ভালো লাগবে। পরের কয়েকটা মাস ভর্তি পরীক্ষার জন্য পড়া শুরু করলাম। মা আর বোনেরা বলল সিদ্ধান্তটা ঠিক হলো না, কেননা এত কম সময়ে পরীক্ষায় পাশ করা গেল ভর্তি হওয়া কঠিন হবে। আমি এত কিছু ভাবছি না তখন, ভর্তি হতে হবে এটা আমার বদ্ধপরিকর। বাসা থেকে বেরোই না, দিনে 8 থেকে 9 ঘন্টা পড়ি, ব্যস্ত সময় কাটে। জীবনে একটা লক্ষ্য খুঁজে পাচ্ছি। আমি তো তাকে সারিয়ে তুলতে পারবো না, অন্তত তাকে গর্বিত করে তুলতে পারবো রেজাল্ট বেরোলে। আমি তাকে দেখতে গেলাম, বললাম চান্স পাইনি। উনি হেসে উড়িয়ে দিলেন। আমরা এ নিয়ে হাসাহাসি করলাম। আমি ব্যাকে পরের সেমিস্টার ধরলাম। চিকিৎসার জন্য বাবা দেশ ছাড়লেন, অর্থাৎ আমেরিকায় চলে আসলেন। গণমাধ্যমওয়ালারা সেই জনপ্রিয় লেখকের স্বাস্থ্যের নিয়মিত সর্বশেষ খবর প্রচার করে যাচ্ছেন। কোনোদিন বলে উনি ভালোর দিকে, কোনোদিন লেখে অবস্থার অবনতি, আর সব সংবাদ শেষ হয় এই বাক্য দিয়ে, নিউ ইয়র্কে তিনি তার পরিবার নিয়ে বসবাস করছেন। আমিও বাক্যটি পড়ার আগে প্রথমে থেমে যাই। আমি সেপারেশন সইতে পারি, ডিভোর্স মানতে পারি, এমনকি ক্যান্সারের খবর সহ্য করতে পারি, কিন্তু নিজেকে অদৃশ্য মনে হওয়া মেনে নিতে পারি না কখনো। শোকে কাতর হতে পারি, কিন্তু নিজেকে কোনোদিন তার ছেলে না বলে বোধ করার অনুভূতি সহ্য করতে পারি না। নিউ ইয়র্কে দীর্ঘ যন্ত্রণাদায়ক কেমোথেরাপির পর তিনি ঢাকায় ফিরে এসেছেন। ফোন করে আমাকে তার ওখানে ডাকলেন, বললেন আমার সঙ্গে তোর কিছু কথা, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। তার বাসায় লোক গিজগিজ করছে, সারা রাত তাদের সঙ্গে কাটালেন তিনি। তার বাসার চারপাশে নিঃশব্দে ঘুরে বেড়ালাম। ভিড়ভাট্টা আমার ভালো লাগে না। অতিথিরা চলে যেতে শুরু করলো। তিনি আমাকে এক্ষণে ডেকে নিলেন। আমি একটু একটু কাঁপছি, মনে হলো তিনি সেটা লক্ষ্য করেননি। বললেন আমার বোনদের মিস করেন তিনি, তাদের আরও কাছে পেলে তার ভালো লাগতো। মনে মনে বললাম আর কিছু কি বলার নেই বাবা? আমি অপেক্ষা করছি। তিনি আবার বলতে শুরু করলেন। এখন খুব ধীরে ধীরে বললেন তার পরিবার নিয়ে তিনি উদ্বিগ্ন। তিনি চলে গেলে তাদের কি হবে, দুইটা ছোট ছেলের ভবিষ্যৎ কি হবে, দুশ্চিন্তা রাতে তার ঘুম হয় না।
আমি অপেক্ষা করি অনেকক্ষণ থেকে, থেমে থাকেন তিনি, আমার হৃদস্পন্দন থেমে থাকে। আমি অপেক্ষা করি, অপেক্ষা করে যেতেই থাকি। পরের কয়েকটা দিন চলল প্রতিটি বা প্রত্যেক পরিচিতজন এবং প্রত্যেক অপরিচিতজনের সঙ্গে দেখা করা। যতজন মেয়ে আমাকে ভালোবাসে, যারা কোনোদিন আমার কথা ভেবেছে বা ভাবেনি, সবাই এসে আমাকে খুঁজে নিয়েছে। সমবেদনা নিয়ে তাকিয়েছে আমার চোখের দিকে, সব স্নেহ নিংড়ে আমার চোখে তাকিয়েছে তারা, কিন্তু বিনিময়ে সেখানে দেখতে পেয়েছে কেবলই শূন্যতা। এটা কোনো ক্ষত না, এটা সেপারেশন না যেটা সারিয়ে তোলা যায়, এটা বরং ছড়িয়ে পড়ে, শরীরে দানা বাঁধে, হয়ে ওঠে ব্যক্তিগত এক ক্যান্সার। তখন খুব ভোর, আজ ওরা নিউ ইয়র্ক থেকে বাবাকে নিয়ে আসবে জানাজা আর দাফনের জন্য। সবাই নিঃশব্দে প্রস্তুত হচ্ছে। আমি ঘুম ভেঙে দেখলাম আয়রন করা সাদা পাঞ্জাবি, সুন্দর পরিপাটি ভাঁজ করা আমার বিছানার পাশে। আমার বোন বলল, আধা ঘন্টার মধ্যে আমরা রওনা দেব। আমি কিছু বললাম না। তারা এখনই বেরোবে, আমার প্রস্তুত হওয়ার জন্য অপেক্ষা করছি। আমি রুম থেকে বেরিয়ে এলাম, দেখে তারা হতবাক। কিছুক্ষণ কেউ কিছু বলতে পারল না। তুমি কি সত্যি এটা পরে যেতে চাও? আমি কিছু বললাম না। সবাই এটা নিয়ে কথা বলবে, বুঝতে পারছে তোমার ভালো লাগবে না, সবাই ভাববে, সবাই মনে করবে তুমি। আমার আরেক বোন তাকে থামিয়ে দিল, এসে তাকে যে জড়িয়ে ধরল, মোটু, তোর যা খুশি তুই তাই পর, তোর যা ভালো লাগে, যা করলে বাবার ভালো লাগবে বলে তোর মনে হয় তুই তাই কর। বোনরা আমাকে মোটু বলে, পটকা বলে। ছোটবেলায় গোলগাল ছিলাম, সেই ডাক নাম আজও থেকে গেছে। বাবার মৃত্যু জাতীয় ঘটনা, পুরো দেশ শোক করছে, ক্যামেরা জ্বলে উঠছে, কোথাও নৈশব্দ নেই, এক মুহূর্তে নির্জনতা নেই। বাবাকে আমার শেষ বিদায় জানানোর মুহূর্তে লাইভ সম্প্রচার করা হচ্ছে সারা দেশবাসী দেখার জন্য। আমার কিছুই যায় আসে না। আমি এখানেই থাকতে চেয়েছি। তার জানাজার সময় হয়ে এলো, তাকে দাফন করার আগে শেষ মোনাজাত। সবার চোখ আমার উপর নিবদ্ধ। ঈদগাহ মাঠে জনসমুদ্রের মধ্য দিয়ে তার মরদেহ বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যাচ্ছি আমি। এই প্রথম যে তিনি আমাকে ছেড়ে যাচ্ছেন তা নয়, কিন্তু এবারই প্রথম আমি আমার কাঁধে বহন করতে পারছি তার ভার। এবার আমি জানি আমি কে। আমি তার সবচেয়ে বড় ভক্ত, তার সবচেয়ে কট্টর সমালোচক, আর তার সবচেয়ে বড় ছেলে। আমি জানি আমি কে। কিন্তু এবারই প্রথম আমি আমার কাঁধে বহন করতে পারছি তার ভার। এবার আমি জানি আমি কে। আমি তার সবচেয়ে বড় ভক্ত, তার সবচেয়ে কট্টর সমালোচক, তার সবচেয়ে বড় ছেলে। আমি জানি আমি কে। এখন আমার 21 বছর বয়স। একটা খুবই সুবিধাজনক জীবন আমি কাটিয়েছি। এ নিয়ে কটাক্ষ বা কোনো অভিযোগ আমার ছিল না। আমার একটা অসাধারণ মা পেয়েছি, আমি একটা অসাধারণ মা পেয়েছি।
আমি, যিনি আমাকে বুঝতে পারেন, আমি যাই করি না কেন সমর্থন যোগান। পৃথিবীর শ্রেষ্ঠ বোন পেয়েছি আমি। তাদের সবার এখন নিজেদের সন্তান আছে। মামা হওয়া খুবই চমৎকার এক অভিজ্ঞতা, মজা আছে, কিন্তু দায়িত্ববোধ নেই। আর আমি এমন এক বাবার গর্বিত সন্তান যিনি সেরা গল্পগুলো বলতে পেরেছেন। অবাক লাগে, এত কিছুর পরও আমরা অত্যন্ত ঘনিষ্ঠ ছিলাম। ধীরে ধীরে কিভাবে আমরা দূরে সরে গেছি ভাবতে কষ্ট হয়। যখন একা হই, কোনো কাজ থাকে না আমার, মন ছুটে যায় এক অন্ধকার কোণে, যেখানে একটা ক্ষীণ স্বর ফিস ফিস করে বলে, আমি ছিলাম তা নিতান্তই এক শখের বস্তু। অন্য কোথাও সুখ খুঁজে পাওয়ার আগ পর্যন্ত যার দিকে তিনি স্বল্পকালীন মনোযোগ দিতে ব্যয় করেছিলেন মাত্র। আর তার বাহবা পাওয়ার পেছনে আজীবন ছুটেছি আমি। আমার সব আগ্রহ আর অভ্যাস গড়ে উঠেছে সেই এক প্রবণতা থেকেই, তা আর ত্যাগ করতে পারিনি। ওই ফিসফিস করা কণ্ঠস্বরে আমি কান দেই না, কিন্তু পর্যাপ্ত হতে পারিনি। ওই ফিসফিস করা কণ্ঠস্বরে আমি কান দেই না, আমার বাবা তার গল্প ওই কণ্ঠস্বরের চেয়েও জোরালো। আমার কাছে তিনি নেই, কিন্তু তার গল্পগুলো থেকে গেছে। তিনি আমাকে ভালোবাসতেন, আমি নিশ্চিত ভালোবাসতেন। হয়তো তার মনোযোগ অন্যত্র সরে গেছে, হয়তো সুখ খুঁজে পেয়েছিলেন তিনি, আর একা একা বোধ করেননি। কিন্তু এটা তো ঠিক যে কেউ কারো বিকল্প হতে পারে না, ভালোবাসা ফিরিয়ে নেওয়া যায় না।